বনি ইসরায়েলের যুগে তিনজন লোক, একজন লোক হলো কুষ্ঠরোগে আক্রান্ত, আরেকজন লোক হলো টাকওয়ালা মাথা, আরেকজন লোক হলো অন্ধ। ওই তিনজন লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে তারা তাদের মনের যে বাসনা, মনের যে আরজি, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে তারা পেশ করতে লাগলো। কিতাবের মধ্যে পাইলাম রে বাবা ওই তিনজন লোকের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মহব্বত করে, তাদেরকে ভালোবাসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতাকে ওই কুষ্ঠ রোগীর কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা পাঠিয়ে তিনি ওই ফেরেশতার মাধ্যমে ওই বান্দার মনের নেক আশাগুলা, ওই বান্দার মনের নেক উদ্দেশ্যগুলা জানতে চেয়েছে। আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলে কি হয় আপনাকে আমাকে জানতে হবে, আপনাকে আমাকে বুঝতে হবে। বনি ইসরায়েলের যুগে তিনজন লোক যখন, একজন হলো কুষ্ঠরোগী, আরেকজন হলো টাকওয়ালা টাকলু, আরেকজন হলো অন্ধ, চোখে দেখে না। সর্বপ্রথম আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাকের ফেরেশতা ওই কুষ্ঠরোগীর কাছে আসলেন। এসে বলে, হে ভাই, ফেরেশতা মানব স্রোতে এসেছে। এসে জিজ্ঞাসা করলো, হে ভাই, তোমার কি অবস্থা, তোমার কি পরিস্থিতি, তোমার মনে কি আকাঙ্ক্ষা? ওই কুষ্ঠরোগী ওই ফেরেশতাকে বলল, আমার মনে একটাই আশা, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই রোগ থেকে মুক্তি দিতে। বল আল্লাহু আকবার। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা ওই কুষ্ঠরোগীর গায়ের মধ্যে যখন হাত বুলিয়ে দিলেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে ওই কুষ্ঠরোগীর পুরা শরীর ভালো হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। দ্বিতীয়ত ফেরেশতা জিজ্ঞেস করলো, এখন তোমার মনে কি আরজি? বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে যদি একটি ওট দান করত, আমি ওই ওটটাকে লালন পালন করে, আমি খরচ করতাম, আমি আমার ফ্যামিলি পরিবার চালাইতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে ওই কুষ্ঠরোগী ব্যক্তিকে একটি ওট দান করে দিলেন। বলেন আল্লাহু আকবার। দুই নম্বরে ফেরেশতা আল্লাহ তাআলার হুকুমে ওই ফেরেশতা আবার টাকওয়ালা মাথার কাছে গেলেন। টাকওয়ালা মাথার কাছে গিয়ে বলে, এ টাকওয়ালা, ফেরেশতা মানব স্রোতে টাকওয়ালার কাছে গিয়ে যখন বলল, আপনার কি অবস্থা, আপনার কি পরিস্থিতি, আপনার মনে কি আর্জি? টাকওয়ালা মাথা ব্যক্তি এটাই বলল, আমি সমাজের মধ্যে যাইতে পারি না, আমি দোকানপাটে চলতে পারি না, আমি সমাজের মধ্যে বসতে পারি না, মানুষ আমাকে নিয়ে ঠাট্টা মশকরা করে, মানুষ আমাকে নিয়ে বিভ্রান্তিমূলক কথা বলে, আমার মাথার মধ্যে চুল নাই, আমি মাথা দেখে চলতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার এই মাথার মধ্যে যদি চুল গজাইয়া দিত, কতই না সুন্দর হতো, কতই না ভালো হতো। আল্লাহ তাআলার হুকুমে ওই ফেরেশতা, আল্লাহ তাআলার হুকুমে যেই ফেরেশতা টাকওয়ালা ব্যক্তির কাছে এসেছে, ওই টাকওয়ালা ব্যক্তির মাথার মধ্যে যখন পোছা দিয়েছে, আল্লাহ তাআলার হুকুমে ওই টাকওয়ালা ব্যক্তির চুলগুলা গজায় গিয়েছে। বলুন আল্লাহু আকবার।
তখন ওই টাকওয়ালা ব্যক্তিকে জিজ্ঞেস করলো, এখন আপনার মনে আর কি আরজি আছে, কি আকাঙ্ক্ষা আছে? টাকাওয়ালা ব্যক্তি বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে একটি গাভী দান করত, আমি ওই গাভী থেকে আমি আমার ফ্যামিলি পরিবার চালাইতাম, আমি আমার ফ্যামিলি পরিবারদেরকে পালতাম, ওই গাভী থেকে আমি উপার্জন করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই টাকাওয়ালা ব্যক্তিকে একটি গাভী দান করবেন। আল্লাহু আকবার। হাদিসটা খুব বড় বাবা, সময় সংকীর্ণতার কারণে খুব সংক্ষিপ্ত করে হাদিসটা বলে ফেলতেছি। 3 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে ওই ফেরেশতা আবারও অন্ধ লোকের কাছে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করে, হে ভাই, তোমার কি অবস্থা, তোমার কি পরিস্থিতি, তোমার কি হয়েছে? অন্ধ লোক সেম উত্তরে দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার এই দুই চক্ষুগুলো যদি ভালো কইরা দিত কতই না সুন্দর হতো। আমি জন্মের পর থেকে আমি আল্লাহ তাআলার নিয়ামত দেখি না, আমি জন্মের পর থেকে আমি এই দুনিয়াতে কি আছে আমি দেখি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে আমার এই চক্ষুগুলো যদি ভালো কইরা দিত তাহলে কতই না সুন্দর হতো। ফেরেশতা আল্লাহর হুকুমে আল্লাহ তাআলার আদেশে ওই বান্দার চোখে যখন হাত যখন বুলালেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চক্ষুগুলো ভালো কইরা দিল। শুধু একমাত্র আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করার কারণে পুনরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে বলে, ও আমার ফেরেশতা, যে দেখো তো আমার বান্দারা আমাকে খুশি করেছে, আমাকে ডেকেছে, আমাকে ভালোবেসেছে, আমার নিয়ামতকে শুকরিয়া, নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করেছে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের আশাগুলো কবুল করেছি, তাদেরকে ভালোবেসে আমি কঠিন রোগ থেকে আমি উদ্ধার করেছি, আমি সুস্থ করে দিয়েছি। তুমি এখন আবার যাও, গিয়ে তুমি মানব স্বরূপ ধরবে, মানব স্বরূপ ধরে তুমি তাদেরকে আবার পরীক্ষা করবে। তুমি একটি গিয়ে দেখো আমার বান্দা কি আগের মতন আমার নিয়ামত পেয়ে আমার শুকরিয়া আদায় করে, না কোনো আমার নিয়ামত পেয়ে আমাকে ভুলে গিয়েছে। বলেন আল্লাহু আকবার। ফেরেশতা আবার আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা আবার আসলেন, এসে এবার যেই ব্যক্তিকে বকরি দিয়েছিল, যেই ব্যক্তিকে ওট দিয়েছিল, যেই কুষ্ঠরোগওয়ালাকে ওট দিয়েছিল, ফেরেশতা মানব স্বরূপ নিয়ে এসে বলে, হে ভাই, আমি এই পথটা অতিক্রম করতে পারি না, আমার থবিলে যেই পয়সাগুলা ছিল, যেই কয়েনগুলা ছিল, ওই কয়েনগুলা শেষ হয়ে গিয়েছে। তোমার তো এখানে অসংখ্য, তোমার তো এখানে অসংখ্য বড় বড় পাল দেখা যাচ্ছে, বড় বড় অসংখ্য তোমার এখানে বড় বড় গরু দেখা যাচ্ছে, এখান থেকে আমাকে একটা বকরি একটা গরু তুমি আমাকে দিয়ে দাও। তখন ওই লোক বলল, না, আমি দিতে পারবো না, আমার দ্বারা অসম্ভব। তখন ওই ফেরেশতা, যে ফেরেশতা মানব স্রোতে এসেছে, ওই ফেরেশতা বলে, আপনি তো ওই লোক, আপনি তো এই ব্যক্তি যেই ব্যক্তির পুরা শরীর কুষ্ঠরোগে আক্রান্ত ছিল, যেই ব্যক্তির পুরা শরীর কুষ্ঠরোগে আক্রান্ত ছিল, আপনি তো ঘর থেকে বাইর হতে পারেন নাই, আপনি তো ঘর থেকে চলতে পারেন নাই, আল্লাহ পাক আপনার প্রতি দয়া করে আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করেছেন বিদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ করে দিয়েছে শুধু নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে। ফেরেশতা জিজ্ঞেস করে, আপনি তো ওই লোক যে লোক আগে গরিব ছিলেন, আপনার কিছু ছিল না, আল্লাহ পাক আপনাকে সম্পদ দিয়েছে বিদায় আপনি এখন বড় লোক হয়েছেন। সাথে সাথে ওই কুষ্ঠরোগওয়ালা ব্যক্তি বলে, না, আমি আগে থেকে পূর্বপুরুষ থেকে আমার বাপ দাদারা বড় লোক ছিল। বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। ওই কুষ্ঠরোগী বলে, না, আমার বাবা, আমার দাদা, আমার 14 গোষ্ঠী পূর্বে থেকে বড় লোক ছিল। ফেরেশতা বলে, যদি আপনি মিথ্যা কথা বলে থাকেন, আপনি যদি মিথ্যা কথা যদি আপনি বলে থাকেন, আল্লাহ তাআলা যেন আপনাকে আবার আগের রূপে ফিরিয়ে দেয়। আল্লাহ, কথা বুঝতেছেন? দুই নম্বরে যেই ব্যক্তি টাকওয়ালা ব্যক্তি, ওই টাকওয়ালা ব্যক্তির কাছে আবার ফেরেশতা মানব সুরতে গেলেন, গিয়ে বলতেছে যে আল্লাহ পাক তো আপনাকে অসংখ্য নিয়ামত দিয়েছে, আল্লাহ পাক তো আপনাকে অসংখ্য নাজ নিয়ামত দিয়েছে, আপনি তো নাজ নিয়ামত পেয়ে এখন শুকরিয়া আদায় করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কত নিয়ামত দান করেছে। আমি একটা বিপদে পড়েছি, আমার তবিল থেকে, আমার সম্বল থেকে টাকা পয়সাগুলো হারিয়ে গিয়েছে, আমার বাসায় যাওয়ার জন্য, আমার গন্তব্যে পৌঁছার জন্য আমার যে তবিলে যে টাকাগুলো ছিল, যেই পয়সাগুলো ছিল, ওই পয়সাগুলো হারিয়ে গিয়েছে, ওই টাকাগুলো এখন আমার কাছে নাই। আপনার তো অসংখ্য বকরির পাল দেখা যাচ্ছে, কত বড় বিশাল বকরির পাল আপনার, ওই বকরির পাল থেকে আমাকে একটা বকরি দিয়ে দেন, আমি ওই বকরিটাকে আমি ক্রয় করে বকরিকে আমি বিক্রি করে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো। ওই টাকাওয়ালা বলে, না না, এখান থেকে আপনাকে কোনো বকরি দেওয়া যাবে না, আপনাকে কোনো দুম্বা দেওয়া যাবে না, এগুলো আমি অনেক কষ্ট করে উপার্জন করেছি, এগুলো আমি অনেক কষ্ট করে আমার ফ্যামিলি পরিবার সহ আমি উপার্জন করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা বলে, হে আপনি তো ওই লোক যেই লোক আপনার মাথার মধ্যে চুল ওঠে নাই, আপনি মাথার চুলের কারণে আপনি আপনার ফ্যামিলি পরিবারের মধ্যে মুখ দেখাইতে পারেন না, আপনার সমাজের মধ্যে আপনি মুখ দেখাইতে পারেন না, আপনি আপনার এলাকার মধ্যে মুখ দেখাইতে পারেন না, আপনি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার মাথার চুলগুলা গজায় দিয়েছিল। ফেরেশতা বলতেছে যে আপনার তো ওই সময় কোনো কিছুই ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি খুশি হয়ে আপনাকে নিয়ামত দিয়েছে, আপনাকে নিয়ামত দান করেছে। এখন আপনি এখান থেকে আমাকে একটি বকরি অথবা একটি ছাগল আপনি আমাকে দান করুন। ওই টাকওয়ালা ব্যক্তি এক কথায় না করে দিল, না না, আমার দ্বারা সম্ভব না, আমি দিতে পারবো না। আমি পূর্ব থেকে সেম কুষ্ঠরোগী যেই কথা বলেছিল, টাকওয়ালা ব্যক্তি ওই কথার উত্তরে দিল, না, আমি আগে থেকে বড় লোক, আল্লাহ পাক আমাকে দেয় নাই, আল্লাহ পাক আমাকে দেয় নাই, আমি আগে থেকে বড় লোক, আমার পূর্বপুরুষ আগের থেকে বড় লোক ছিল, এই জন্য আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধন সম্পদ দেয় নাই, এগুলো আমার পূর্বপুরুষের ইনকাম। এই কথা যখন বলল, আল্লাহ পাকের ফেরেশতা সাথে সাথে বলে দিল, আপনি যদি মিথ্যা কথা বলে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে আবার আগের রূপে আবার ফিরিয়ে দেয়। তিন নম্বরে যেই ব্যক্তিটি অন্ধ ছিল, এক সময় আমার কিছুই ছিল না, এক সময় আমার কিছুই ছিল না, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার কারণে, আমি আল্লাহকে মহাব্বত করার কারণে, মালিকের নিয়ামত আমি শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চক্ষুগুলা ভালো করে দিয়েছে এবং আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে সম্পদ দান করেছে এগুলো সব মালিকের দান। আপনার একটা না, যতগুলো আপনার প্রয়োজন আপনি ততগুলো এখান থেকে নিয়ে যান। ওই ফেরেশতা বলে, ভাই আমি আসলে কোনো সম্পদ নিতে আসি নাই, আপনার থেকে আমি বকরি নিতে আসি নাই। আল্লাহর হুকুমে আল্লাহ পাক আপনাদেরকে পরীক্ষা করার জন্য আমাকে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। বুখারী ও মুসলিম শরীফের মধ্যে হাদিসখানা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনার বান্দা তারা যখন শুকরিয়া যখন আদায় করছে, শুকরিয়া আদায় করার কারণে তাদেরকে রোগ থেকে আল্লাহ পাক মুক্ত করেছে। এবং যখন আবার যখন অশুকরিয়া যখন আদায় করছে, যখন নিজে নিজে যখন বলা লাগতো যে এগুলো আমি ক্রয় করেছি, আমার পূর্বপুরুষ থেকে এগুলো এসেছে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে নিয়ামত আবার ছিনিয়ে নিয়েছেন। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা যখন গেলেন, তখন ওই অন্ধ লোক বলতেছে, তো আপনি তো কিছু নিচ্ছেন না, আপনি তো বলছেন যে আপনার কাছে টাকা নাই, আপনার কাছে পয়সা নাই, আপনাকে আমি একটি বকরি দেওয়ার জন্য, এখন তো আপনি আমার থেকে কিছুই নিচ্ছেন না। ওই ফেরেশতা বলতেছে, ফেরেশতা মানব স্রোতে এসেছিল, ফেরেশতা বলতেছে আমাকে আল্লাহ তাআলা আপনাদেরকে পরীক্ষা করার জন্য আপনার কাছে পাঠিয়েছে, আপনাদেরকে পরীক্ষা করার জন্য। পরীক্ষার মধ্যে দুইজন ফেল হয়ে গিয়েছে আর আপনি একজন বিজয় হয়ে গিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্য আমার বাবারা, নেয়ামত পেয়ে আমাদেরকে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি নিয়ামত পেয়ে শুকরিয়া বেশি বেশি করে আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নিয়ামত আরো বেশি বাড়িয়ে দেবে। এখন বলুন তো, আমাদের নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? যেখানে থাকুন না কেন আপনি সদা সর্বদা সব সময় নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে হবে। আপনি অসুস্থের মধ্যে থাকেন, মালিকের প্রতি শুকরিয়া আদায় করতে হবে। আপনি বিপদে থাকেন, মালিকের প্রতি শুকরিয়া আদায় করতে হবে। আপনি অসুস্থ, শুকরিয়া আদায় করতে হবে। হয়তোবা আল্লাহ পাক এই ধৈর্যের কারণে আপনাকে অন্য কোনো দিয়ে আল্লাহ পাক নিয়ামত বৃদ্ধি করে দেবে। আল্লাহ। এই জন্য বাবারা আমার, আমাকে মূলত বিষয় দিয়েছিল সুদ ঘুষ সম্পর্কে বলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিনাত তাইয়্যিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবি, তোমরা পবিত্র খাবার তোমরা খাও, পবিত্র খাবার তোমরা ভক্ষণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র খাবার খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। কে বলুন?
কে নির্দেশ দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পবিত্র খাবার খাওয়ার জন্য আপনাকে আমাকে নির্দেশ দিয়েছেন। এবং কাকে নির্দেশ দিয়েছেন? ইমানদারকে। বলুন কাকে? কাকে নির্দেশ দিয়েছেন? ইমানদারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে পবিত্র খাবার খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। এখন বাবারা রে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মুসলমান বলে নাই, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের বলে নাই, বেঈমান বলে নাই, ইমানদারদেরকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে ইমানদারগণ, তোমরা এই জমিনের মধ্যে, আমি এই জমিনের মধ্যে যত কিছু আমি দান করেছি তোমাদের নিয়ামতের জন্য, তোমরা সবগুলো, তোমরা যেই খাবারটা পবিত্র, যেই খাবারটা পবিত্র, তোমরা সবাই ওই খাবারটা তোমরা ভক্ষণ করো। আল্লাহু আকবার। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের কারো ভাই হিসাবে বলুন তো, আমরা এখন আমাদের সমাজের মধ্যে, আমাদের গ্রামের মধ্যে, আমাদের পাড়ার মধ্যে আমরা এখন কয়জন আল্লাহর ওই হুকুম মোতাবেক আমরা কয়জন পবিত্র খাবার খাই? কয়জন খাই বলুন? এখন আমাদের সমাজের মধ্যে বাবা, আমাদের গ্রামের মধ্যে আগে আগে দেখতাম, যখন আমি ছোট ছিলাম তখন দেখতাম বাবাদের থেকে সুদের কারবার হতো, বাবাদের থেকে সুদের লেনদেন হতো। কিন্তু এখন ওই যুগ এখন চেঞ্জ হয়ে এখন আমাদের মাদের থেকে, আমাদের বোনদের থেকে এখন সুদের কারবার হয়, ঠিক কিনা বলুন? আপনি যদি কারো কাছ থেকে যদি আপনি টাকা যদি হাওলাত চান, আপনাকে টাকা দেবে না। যার কাছে আপনি হাওলাত চাইবেন আপনাকেও হাওলাত দেবে না। ওই লোকে আবার পরে আপনাকে ডেকে বলবে আমার কাছে নাই, একজনের কাছে আছে, আমি এনে দেবো, বলে কিনা? তবে কিছু দেওয়া লাগবে, বলে না। এই জন্য বাবার আরে আমার, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভালোর জন্যই আপনার কবরে আপনি যাবেন, আপনার কবরে আপনাকে থাকতে হবে, আমার কবরে আমি থাকবো, আপনার কবরে আপনি থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন পবিত্র খাবার খাবার জন্য, পবিত্র খাবার খাবার জন্য। কারণ হাদিসের মধ্যে এসেছে, আপনি যদি খারাপ খাবার খেয়ে যদি আপনি যদি ইবাদত করেন, এক চুল পরিমাণ যদি আপনার শরীরে যদি গোস্ত, হাড্ডি, রক্ত, মাংস যদি হয়ে থাকে, তাহলে আপনার আমল কবুল হবে না, আপনার নামাজ কবুল হবে না, আপনার রোজা কবুল হবে না, আপনার যাকাত কবুল হবে না। আপনি কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবেন, নামাজ পড়তে পড়তে আপনার কপাল আপনি ঘষতে ঘষতে কপাল কালো দাগ ফেলে দেবেন, আপনার হাঁটু আপনি ঘষতে ঘষতে কালো করে দেবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে নামাজ কবুল হবে না, ঠিক কিনা বলুন? এই জন্য মাহফিল দেওয়ার উদ্দেশ্য হলো এটাই, আপনাকে আমাকে হেদায়েত হতে হবে, আপনাকে আমাকে সঠিক পথে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন সঠিক খাবার খেয়ে, পবিত্র খাবার খেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দেয়। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আল্লাহ ওয়া তাআলা আল্লাহ পাকের বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির শরীরের মধ্যে সুদ খেয়ে, ঘুষ খেয়ে, পরের সম্পদ মেরে খেয়ে যেই ব্যক্তি ইবাদত করবে, যেই ব্যক্তি নামাজ পড়বে, যেই ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো কিছু কবুল করবে না। বিনিময়ে তার জন্য রয়েছে আল্লাহ পাকের জাহান্নাম। আল্লাহু আকবার। এই জন্য আমার বঙ্গুয়ার বাবারা, ও আমার মুরব্বী বাবারা, ও আমার যুবক ভাইরা, যে যেখান থেকে মাইকের আওয়াজ শ্রবণ করছেন, আমি আবারও বলি, আপনার কবরে আমি যাব না, আমার কবরও আপনি যাবেন না। আজকে আপনি আমি যাদেরকে খাওয়ানোর জন্য, যাদেরকে ফলানোর জন্য সুদ খাইতেছেন, যেই সন্তানকে মানুষ করার জন্য, যেই সন্তানকে বড় করার জন্য আপনি আমি সুদ খাইতেছি, যেই সন্তানকে বড় করার জন্য আপনি আমি ঘুষ খাইতেছি, ওই সন্তান আপনার কবরে যাবে না, আমার কবরে যাবে না। আপনার কবরে আপনাকে থাকতে হবে, আপনার কবরে প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। এই জন্য বাবারা আমার, আমাদের সবাইকে সঠিক পথে আসার দরকার আছে না নাই বলুন? দরকার আছে না নাই বলুন? এখন থেকে কি সুদ চলবে না বন্ধ হবে? জোরে বলেন, সুদ চলবে না বন্ধ হবে? এখন আবার আমাদের দেশের মধ্যে বাড়ি বাড়ি এখন লেনদেন হয় না, এখন ব্যাংকের মধ্যে লেনদেন হয়। আমার বাবারা, আমার মারা, আমার বাবারা যখন টাকা যখন পাঠায় কি করে, গোপনে একটা অ্যাকাউন্ট করে ওই ব্যাংকের ভিতরে রেখে দেয়, বলে এটা নাকি টাকা জমা রেখেছে, আপনাদের কাছে আমি রেখে গেলাম। যারা ব্যাংকের মধ্যে যারা টাকা রেখে যারা ওই টাকা থেকে যারা লাভ খাবে, এটা ওষুধ। এটা কি? এটা কি? এটা ওষুধ। যে সমস্ত বাবারা ব্যাংকের মধ্যে টাকা রেখে আপনি বছরকে বছর, মাসকে মাস আপনি ওই টাকা থেকে আপনি লাভ খাচ্ছেন, এটাও আপনার জন্য সুদ। তবে হ্যাঁ, আপনার জন্য জায়েজ হবে ওইটাই, আপনি যদি কোনো ব্যবসায়ীকে আপনি দান করেন, কোনো ব্যবসায়ীকে যদি আপনি সহযোগিতা করেন, ওই ব্যবসার মধ্যে যেই টাকা লাভ হবে তার থেকে অর্ধেক পার্সেন্ট আপনার, আর অর্ধেক পার্সেন্ট যে ব্যবসা করবে তার, তখন আপনার জন্য ওই টাকা জায়েজ হবে। বলুন ঠিক কিনা? কিন্তু এখনকার আমাদের সমাজের মধ্যে আমরা সকলে সুদ ঘুষ নিয়ে ব্যস্ত আছি। আমাদের সমাজটা এখন এমন একটা পরিস্থিতি পড়ে গিয়েছে, আমরা সকলে সুদ ঘুষ খাওয়া নিয়ে আমরা লিপিবদ্ধ আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে গাউসিয়া, হযরত মাওলানা মোহাম্মদ আলী হাশিমি আল কাদরি সাহেবের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে, বঙ্গবাসীর পক্ষ থেকে।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের মাহফিলের বিশেষ আকর্ষণ হযরত মাওলানা মোহাম্মদ আলী হাশমি সাহেব এসেছে, খুব মহাব্বতের মানুষ। আল্লাহ পাক যেন হুজুরকে কবুল করে, সকলে বলুন আমিন।
আমিন।
যাই হোক বাবার আমার, যে কথাটা বলতেছিলাম আমি আবারও বলি, আমি আপনাদের এলাকার সন্তান, আপনার কবরে আপনিই যাবেন।
কথাটা বলতেছিলাম, আমি আবারও বলি, আপনাদের এলাকার সন্তান, কবরে আপনিই যাবেন,
আপনি যার জন্য সুদ খাবেন, যার জন্য আপনি আমি গোশ খাবেন, আপনার কবরে কেউ যাবে না।
আপনি আমি গোশ খাবেন, কবরে কেউ যাবে না।
আপনাকে আপনার বাবা আপনার খুব আদরের মানুষ, আপনার খুব মহাব্বতওয়ালা মানুষ, আপনাকে কবরের মধ্যে নামিয়ে দিয়ে চলে আসবে।
আদরের মানুষ, মানুষ আপনাকে চলে এক সপ্তাহ যাবে, যাবে, 6 মাস যাবে,
এক সপ্তাহ যাবে, 10 দিন পর যাবে, এক মাস যাবে, 6 মাস যাবে, এক বছর পর আপনার কবরে আর যাবে না, ঠিক কিনা বলুন?
যাবে না, ঠিক কিনা বলুন?
অতএব আপনার কবরে আপনাকেই থাকতে হবে।
অতএব আপনাকেই থাকতে হবে।
তাহলে কেন অযথা সুদ খেয়ে, ঘুষ খেয়ে, মানুষের সম্পদ মেরে খেয়ে আমরা কেন আমাদের পাপটাকে আমরা বাড়ি করতাম?
তাহলে কেন অযথা খেয়ে আমরা কেন আমরা বাড়ি করতাম?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুদ ঘুষ থেকে বাঁচার তৌফিক দেয়, সকলে বলুন আমিন।
আমাদের সবাইকে সকলে বলুন আমিন।
আর বিশেষ করে যাকাত দিতে হবে।
আর বিশেষ করে দিতে হবে, কি দিতে হবে?
কি দিতে হবে? কি দিতে হবে?
কি দিতে হবে?
ইসলামের মূল ভিত্তি কয়টি? 5টি। কয়টি?
পাঁচটি। কয়টি?
আমি শেষ করে দিচ্ছি, সকলে বলুন, ইসলামের মূল ভিত্তি কয়টি?
ভিত্তি কয়টি?
5টি। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
পাঁচটি।
একেবারে সর্বশেষ যেই বস্তুর নাম এটা হলো কি?
সর্বশেষ যে বস্তুর নাম এটা যাকাত।
যাকাত। আপনাকে আমাকে, আপনার উপর আমার উপর যখন টাকা পয়সা যখন বেশি যখন হয়ে যাবে, আপনার আমার উপর যখন নেশাব পরিমাণ যখন আপনার আমার উপর যখন যাকাত যখন ফরজ হয়ে যাবে, তখন আপনাকে আমাকে অবশ্যই যাকাত দিতে হবে, ঠিক কিনা বলুন?
আপনাকে আমার উপর যখন টাকা পয়সা বেশি যখন হয়ে যাবে, আপনার আমার উপর যখন আপনার আমার উপর খরচ হয়ে যাবে, তখন আপনাকে দিতে হবে, ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
কিন্তু এখন আমাদের সমাজের মধ্যে একদল বাবারা দেখবেন যাকাত ফরজ হয়, বাজারে গিয়ে কি করে জানেন?
এখন আমাদের সমাজের মধ্যে একদল বাবারা যাকাত খরচ হয়, বাজারে গিয়ে কি করে জানেন?
বাজারে গিয়ে যেই কাপড়টা একেবারে অছল, যে কাপড়টা চলে না, যে লুঙ্গিগুলা চলে না, বাজারে গিয়ে ফ্যাক্টরিতে গিয়ে কথা বলে ওই ফিসগুলা 200 করে অ্যাভারেজ, 150 করে অ্যাভারেজ, 300 করে অ্যাভারেজ, ওই ফিসগুলা 100-150 গুলা নিয়ে আসে, এনে সিরিয়াল ধরে লাইন ধরে সারিবদ্ধভাবে দেওয়া শুরু করে, ঠিক কিনা বলুন?
বাজারে গিয়ে যেই কাপড়টা চলে না, চলে না, বাজারে গিয়ে 200 করে 150 করে 300 করে ওই নিয়ে আসে, দেওয়া শুরু করে, ঠিক কিনা?
এরকম জাকাত দেওয়া যাবে না, এরকম জাকাত দেওয়া যাবে না।
এরকম জাকাত দেওয়া যাবে না,
আপনি জাকাত দিতে হবে রাসূলের সুন্নত, রাসূলের সুন্নত মোতাবেক। রাসূল আপনাকে আমাকে যেভাবে শিক্ষা দিয়েছে, আপনাকে আমাকে ওইভাবে জাকাত দিতে হবে, ঠিক কিনা বলুন?
দিতে হবে, ঠিক কিনা?
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক নিয়ম,
আমাদের সবাইকে সঠিক নিয়ম।
তিনি বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নিয়ামত বৃদ্ধি করে দেবে।
কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কালামুল্লাহ শরীফে কত সুন্দরভাবে বলে দিয়েছেন। তাফসীর কারকগণ বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে তিনি আমাদেরকে এটাই বুঝিয়েছেন, লা ইন শাকারতুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে যেই নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই নিয়ামতগুলো তিনি আমাদেরকে দান করেছে, আমরা যেই নিয়ামতগুলো ভক্ষণ করতেছি, লা আযীদান্নাকুম, আমরা যদি এর শুকরিয়া আদায় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিয়ামত বৃদ্ধি করে দেবে। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা আমার নিয়ামতকে অস্বীকার করবে, যারা আমার নিয়ামতকে যারা অস্বীকার করবে, যারা আমার নিয়ামতকে যারা কুফরি করবে, যারা আমার সাথে কুফরি করবে, আমার নিয়ামতকে যারা অস্বীকার করবে, আমি আল্লাহ তাদের জন্য কঠিন শাস্তি রেখেছি। এই জন্য বাবারা আমার, এই আয়াত থেকে আমরা বুঝতে হবে এটাই, আল্লাহ পাক যে দুনিয়াতে আপনাকে আমাকে পাঠাইছেন, তার থেকে বড় নিয়ামত আর কিছু আসেনি। একটু কথা বলেন, তার থেকে বড় নিয়ামত আর কিছু আসেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মায়া করে, কত দয়া করে আপনাকে আমাকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছে। এই দুনিয়াতে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি মালিকের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাকের যেই উম্মাহ, আল্লাহ পাকের যেই বান্দা, রাসূলের যেই উম্মত মালিকের শুকরিয়া বেশি বেশি করে আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নিয়ামত আরো বেশি বৃদ্ধি করে দেয়। বুখারী ও মুসলিম শরীফের মধ্যে এই নিয়ামত নিয়ে একটা হাদিস এসেছে, শুকুর সম্পর্কে একটা হাদিস এসেছে। আপনারা শুনতে রাজি আছেননি? একটু আওয়াজ দিয়ে বলুন, শুনতে রাজি আছেননি? এটা থেকে আমরা বুঝতে পারবো যেই নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নিয়ামত আরো বেশি বৃদ্ধি করে দেয়। কিন্তু এখন দেখবেন আমাদের সমাজের মধ্যেই, আমাদের গ্রামের মধ্যে অনেক বাবারা দেখবেন নিয়ামতের শুকরিয়া আদায় করে না, নিয়ামতের শুকরিয়া আদায় করে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিয়ামত দান করে, আপনাকে নিয়ামত দেয়, আবার আপনার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নিয়ামত আবার উঠিয়ে নেয়। ঠিক কিনা বলুন? বুখারী ও মুসলিম শরীফের মধ্যে এসেছে, বনি ইসরাইলের যুগে, একটু মনোযোগ করে কথাটা সবাই শ্রবণ করবেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, বনি ইসমাইলের যুগে তিনজন লোক তারা একত্রিত হয়ে তারা অপবাদী হওয়া শুরু করে দিয়েছে।